বাংলা আবাস যোজনার তালিকা নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় ক্ষোভ দেখা দিয়েছে। অভিযোগ, অনেক জায়গায় যাদের পাকা বাড়ি তাদের নাম নাকি তালিকাভুক্ত করা হয়েছে, আর যারা প্রকৃত উপভোক্তা কোনো রকমে মাটির ভাঙাচোরা বাড়িতে দিন কাটান তাদের নাম তোলা হয়নি। অধিকাংশ ক্ষেত্রেই অভিযোগের তীর তৃণমূলের দিকে। যদিও পুলিশের সার্ভে হওয়ায় অনেক বঞ্চিত মানুষ আশার আলো দেখছেন, হয়তো অসহায় গরিব মানুষ বাড়ি পাবেন। কিন্তু আরামবাগ মহকুমার গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সঞ্চিত পাখিরা আবাসের তালিকায় নাম না থাকা সত্ত্বেও তার সেই নাম কাটানোর জন্য বিডিওর কাছে লিখিত আবেদন জানিয়ে নজির তৈরি করলেন।
দেখুন, 2018 সাল বাংলা আবাস যোজনা, তখন সার্ভেতে প্রশাসনিক যে সমস্ত কর্তারা ছিলেন, যে একটা সাধারণ মানুষ হিসাবে, তখন তো ব্লক সভাপতি ছিলাম না, সাধারণ মানুষ হিসাবে সত্যিকারই প্রাপ্যতা, তখনও মাটির বাড়ি, এখনও মাটির বাড়ি। তো সেই সময় খেলে সার্ভে লিস্টের নাম উঠেছে। তারপর যখন প্রসেস হয়, কেন্দ্রের সরকার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী বাংলা আবাস যোজনার টাকা দিচ্ছে গরিব মানুষদেরকে। সার্ভের কাজ শুরু হয়েছে। আমি সঙ্গে সঙ্গে জানিয়েছি যে আমি শাসক দলের একজন ব্লকের সভাপতি, আমি মনে করি আমরা যাদেরকে তিরপল দিতে ছুটে যাই বৃষ্টি হলে, আমরা সেই সমস্ত গরিব মানুষদের আগে বাড়ি হোক, আমারটা পরে ভাবলেও চলবে। আমি সঙ্গে সঙ্গে যেদিন সার্ভে এসেছিলেন, প্রশাসনিক কর্তারা যে এসেছিলেন, আমি সঙ্গে সঙ্গে জানিয়েছি এবং আমারটা বাতিল করেছি। এবং তার সাথে সাথে আমি লিখিতভাবে বিডিও সাহেবে জানিয়েছি যে এই বাড়ির টাকা যদি অন্য কোনো গরিব মানুষ হয়, যাদেরকে আমরা দিতে চাই, সরকার দিতে চায়, তারা পেলে আমি সবথেকে বড় খুশি। তৃণমূল কংগ্রেস মানে আমাদের বড় ধর্ম হলো ত্যাগ করা। যদি আমরা মমতা ব্যানার্জির আদর্শের কর্মী হই, তো প্রথম আমাদের অধ্যায় হলো যে নিজেকে সবথেকে বড় ত্যাগটা নিজেকে করতে হয়, তাহলেই তবেই কেবলমাত্র মমতা ব্যানার্জি সৈনিক হওয়া যায়। দেখুন, বিরোধীরা তাদের যে কথাবার্তা বা মানে অপ্রাসঙ্গিকতা ওটা থাকবে, ওরা কোনোটা ভালোটা কখনো চায় না। কারণ আজকে দেখুন তো, গরিব মানুষের 100 দিনের জব কার্ডের টাকা এই বিজেপি, এই সিপিএম, এরা আজকে কিন্তু বন্ধ করে দিচ্ছে। তারা যৌথ প্রয়াসে আজকে বাংলার গরিব মানুষের জব কার্ড বন্ধ। আজকে মাথার উপর আচ্ছাদনের যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, সেটা বন্ধ। এইরকমভাবে অনেকগুলি প্রকল্পের টাকা, যেটা স্কিম তৈরি হয়, সেই সমস্ত টাকা আজকে কেন্দ্রের সরকার বন্ধ করে দিয়েছে। তাহলে ওরা তো বড় বড় কথা বলবে, বলে না চোরের মায়ের বড় গলা, ওরা এই কথাগুলোই বলে বেড়াবে, কিন্তু ওরা আসলে মানুষের পাশে নেই, উন্নয়নের পাশে নেই। উন্নয়ন যদি কেউ করে, বাংলার মুখ্যমন্ত্রী করে, তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার।
তবে বিষয়টি নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে, বিরোধীরা কটাক্ষ করতে শুরু করেছে। এই বিষয়ে গোঘাটের বিজেপি নেত্রী দোলন দাস বলেন, আবাস নিয়ে তৃণমূল এত দুর্নীতি করেছে যে মানুষ তাদের ধিক্কার জানাচ্ছে, তাই নাটক করে বাড়ি ফিরিয়ে মহৎ সাজার চেষ্টা চলছে।
দেখুন, এই সরকারটা প্রথম যখন পশ্চিমবাংলায় এসেছিল তখন এই সরকারটার নাম ছিল মা মাটির সরকার, এখন হয়ে গেছে পিসি ভাইপোর সরকার। আর পিসি আর ভাইপোরা ছাড়া কে পাবে? পশ্চিমবাংলার সব জনগণ তো বড় লোক হয়ে গেছে, তাই জনগণের জন্য কিছু নেই। বড় বড় কন্ট্রোল ডিলারের দেখবেন যার বাড়ি রয়েছে তার আবাস যোজনায় নাম আছে, বড় বড় ব্লক প্রেসিডেন্ট যারা তাদের নাম আছে। গরিব মানুষ পশ্চিমবাংলায় নেই তো, তাহলে তাদেরকে দেবে কি? এখন পুরোটাই হচ্ছে ড্রামাবাজের সরকার। আমরা শুধু অভিনয় দেখেন, আমরাও শুধু অভিনয় দেখছি, তামাশা ছাড়া পশ্চিমবাংলার তৃণমূল সরকার কিচ্ছু দেখাতে পারেনি। তো সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই সরকারটা কখনোই আসেনি। আর চুরি করে লুটে পুটে তৃণমূলের নেতারাই বড় হচ্ছে, তৃণমূলের নেতাদেরই ঘর গাড়ি বাড়ি হচ্ছে, তারও আরেকটা বহিঃপ্রকাশ, তার প্রমাণ মাত্র, এছাড়া আর কিছু নেই। তৃণমূল দলটাই হচ্ছে চোরেদের দল, কাটমানির দল, এই দলটার কালচারটাই এটাই।
সব মিলিয়ে ব্লক তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগকে সাধুবাদ জানায় এলাকার মানুষ। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।